তারা যায় সব ধরনের অপকর্ম করেছে, দেশের মানুষের ভোটাধিকার হরণ থেকে হত্যা, গুম, যত ধরনের খারাপ কাজ করা যায় সকল কিছু সে করেছে। শুধু তাই নয়, জুলাই আন্দোলনের সময় আপনারা দেখতে পেয়েছেন যে এই দেশের প্রায় অলমোস্ট কত হাজার হাজার মানুষ আহত, যারা কখনো হয়তো বা তাদের স্বাভাবিক জীবনে ফিরে আসতে পারবে না। তাছাড়া হাজার হাজার ছাত্র জনতা যারা এই দেশের দ্বিতীয় মুক্তির জন্য আন্দোলনে প্রাণ দিয়েছে, তাদেরকে হত্যা করেছে, তাদেরকে শহীদ করেছে। তো একটা মানুষ যে কিনা এতগুলো মানুষের, এতগুলো পরিবারের হাসি কেড়ে নিয়েছে, এতগুলো মানুষ, এতগুলো মানুষের জীবনে দুঃখ পার্মানেন্টলি দিয়ে দিয়েছে, আপনাদের কি মনে হয় না তার প্রতি আমাদের ঘৃণা থাকা উচিত?
আচ্ছা, এই কার্যক্রমের মাধ্যমে দেশবাসীকে কি মেসেজ দিতে চাচ্ছেন?
এই কার্যক্রমের মাধ্যমে আমরা দেশবাসীকে এবং পাশাপাশি সরকার যারা রয়েছেন বর্তমানে সকলকে যেটা বলতে চাই সেটা হচ্ছে যে দেশবাসী, আপনাদের কাছে অনুরোধ, আপনারা ভুলে যাবেন না বিগত ষোলো বছর এবং জুলাই আন্দোলনের সময় শেখ হাসিনা দেশে কি ধরনের অপকর্ম করেছে, কিভাবে আপনাদের ভোটাধিকার হরণ করেছে, আপনাদের আত্মীয় স্বজন, পরিবার পরিজনের বিভিন্ন ধরনের হয়রানির সম্মুখীন করেছে, কিভাবে তাদেরকে গুম করেছে, খুন করেছে, হত্যা করেছে, ঘুষ, যত রকমের অপকর্ম করেছে, এগুলো আপনারা ভুলে যাবেন না। শেখ হাসিনার বিচার চাই। আজকে দেশবাসীকে মনে করিয়ে দিতে চাই যে আপনারাও আপনাদের জায়গা থেকে আওয়াজ তুলুন, যত তাড়াতাড়ি সম্ভব শেখ হাসিনা সহ যারা শেখ হাসিনা দোসর রয়েছে সকলের জন্য বিচার এই সরকার করে।